আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো তালের গরগরা পিঠা। এই পিঠাটি দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা, আর তৈরি করতেও অনেক বেশি ঝামেলার প্রয়োজন হয় না। তাহলে শুরু করা যাক আজকের তালের গরগরা পিঠা রেসিপি। তার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে তাল। তার সাথে আমি মিশিয়ে নেব কিছুটা পানি। ভালো করে নেড়েচেড়ে পানিটা আমি তালের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা বাড়িয়ে কমে নিতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। চিনি নারকেল ভালো করে মেশানো হয়ে গেলে এবং এটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে ভিজা চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে শুকনো চালের গুঁড়ো দিয়ে এগুলো তৈরি করতে পারেন। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি এগুলো আবার ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে, এটা অনেক সফট হয়েছে। আর পিঠা বানানোর জন্য যেরকম ডো দরকার আমার ঠিক এটা সেরকমই হয়েছে। এবার পিঠাগুলো আমি সব বানিয়ে নিব। পিঠাগুলো বানানোর জন্য এভাবে প্রথমে গোল করে নিয়ে তারপরে লম্বাটে করে নিয়ে একটা ছাকনার সাহায্যে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এরকম একটা ছাকনার সাথে ছাকনার উপর পিঠাগুলো দিয়ে এভাবে গড়িয়ে নিলেই হয়ে যাবে আপনার তালের গরগরা পিঠা। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি একটি স্টিলের প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে পানি গরম হলে আমি এই পিঠা থালাটা দিয়ে দিব ভাপ দেওয়ার জন্যে, ভাপে সিদ্ধ করার জন্যে। এটা আমি 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। 15 মিনিট পরেই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আপনারাও ট্রাই করবেন।